আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, Shawkat Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি, সবাই আমার সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রাখছি। একটি গল্প বলবো আর কি। এক ভিক্ষুক রাস্তা দিয়ে ভিক্ষা করিতেছে, হঠাৎ করে একটা লোকের কাছে দেখা হইলো। লোকের সাথে দেখা হওয়ার পরে ওনার কাছে ভিক্ষা নিবেদন করলো যে আমাকে কিছু ভিক্ষা দেন। তো পথচারী বলল যে ভাই, আপনি তো আমার কাছে ভিক্ষা চাইতেছেন, আমি তো ক্ষুদ্র মানুষ, আপনাকে কতই বা দিতে পারবো। আপনি এক কাজ করেন, সামনেই জমিদার বাড়ি আছে, ওইখানে একটা মসজিদ আছে, দেখেন ওইখানে জমিদার সাহেব এই টাইমে নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে। নামাজ শেষে আপনি সাক্ষাৎ করে ওনার কাছে কিছু সাহায্য প্রার্থনা করেন। যথারীতি ওই ভিক্ষুক ওই পথচারীর কথায় চিন্তা ভাবনা করে ভাবলো যে উনি তো ঠিকই বলছে, আমি সাধারণ পথচারীর কাছে ভিক্ষা না চেয়ে আমি ওই জমিদারের কাছে ভিক্ষা চাবো। আস্তে আস্তে উনি মসজিদের দিকে গেলেন এবং উনি উজু করলেন। উনি মসজিদে গিয়ে প্রবেশ করে নামাজ পড়লেন। তো নামাজ পড়ার শেষে উনি একটু অপেক্ষা করতেছিলেন যে কখন জমিদার বের হবে, তখন উনি ভিক্ষা চাবে। তো উনি লক্ষ্য করে দেখলেন জমিদার সাহেব দুহাত উঁচার দিকে তুলে মনে মনে কি যেন বলতেছে বা আস্তে আস্তে কি যেন বলতেছে আর খুব কান্নাকাটি করতেছে। ভিক্ষুক কিছুটা সময় এটা দেখার পরে উনি বাইরে চলে আসলেন। বাইরে চলে আসলেন, কিছু দূর হেঁটেও গেলেন। যাওয়ার পরে জমিদার সাহেব বাহিরে এসে ওনাকে ডাক দিলেন যে এই পথচারী বা মুসাফির একটু শুনেন। পরে উনি দাঁড়াইছে, কাছাকাছি যে সালাম দিছে, ওকে বলছে যে হুজুর কিছু বলবেন? যে হ্যাঁ, কিছু তো বলতে চাচ্ছিলাম। আমার তো মনে হয় আপনি আমার এলাকার না, এবং কি আপনি আমার কাছে আসছিলেন কোনো কাজে। পরে কয় হ্যাঁ হুজুর ঠিকই বলছেন, আমি তো আপনার কাছে আসছিলাম একটু কাজে, কিন্তু আমার যে কাজ আর লাগবো না, হয়ে গেছে। তো জমিদার মানুষ অনেক জ্ঞানী মানুষ, সে তবু একটু নাছর বান্দা, তার শোনার আগ্রহ হইলো যে আমি তো কোনো কাজই আপনার করে দিলাম না, তবু কেন এই কাজগুলো হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। পরে ভিক্ষুক ওনাকে বলল যে আমি তো আসছিলাম আপনার কাছে সাহায্য চাইতে, কিন্তু ঠিক আছে, আপনি সাহায্য চাইতে আসছেন, তো আমার কাছে তো কিছু বললেন না, আপনি তো চলে যাচ্ছেন আমার কাছে কিছু না বলে। তখন ভিক্ষুক বলল যে আমি কি আপনার কাছে সাহায্য চাইবো, আপনি তো দুহাত উপর দিকে তুলে মোনাজাত করতেছেন আর কান্নাকাটি করতেছেন, কি যেন বলতেছেন। তখন আমার মনে হলো যে আমি কেন আপনার কাছে চাবো, আমিও তো এই আল্লাহর কাছেই চাইতে পারি। আমার এটা মনে হলো, এজন্যই আমি আপনার কাছে কিছু না চেয়ে আমি সোজা চলে যাচ্ছি, এজন্য আর আমি আপনার কাছে কিছু চাচ্ছি না। এখানে বিষয়বস্তু হলো যে আমরা মানুষের উপর নির্ভরশীল না হয়ে নিজে কিছু আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করি, নিজের কর্মকে বাস্তবায়ন করার চিন্তা ভাবনা করে আল্লাহর সাহায্য অবশ্যই পাবো ইনশাল্লাহ। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি শেয়ার করার জন্য, আমার ভিডিও দেখার জন্য আহ্বান রেখে আজকের মতো আমার এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।